মনে করি গত বিশ বছর যাবৎ আধুনিকতার নামে, গ্লোবালাইজেশনের নামে কেন জানি আমাদের ধর্মকে বা কালচারের নামে অ্যাটাক করার একটা প্রবণতা অনেক বেশি বৃদ্ধি পেয়েছে।
Twenty four twenty seven news twenty four.
আমি এটা লক্ষ্য করেছি গণজাগরণ মঞ্চের সেই বিপ্লবের পর থেকে অনেকেই সেই গণজাগরণ মঞ্চের অবস্থানকে প্রেমিস করে তার উপর ভিত্তি করে আমাদের ধর্ম এবং আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিভিন্নভাবে কটূক্তি এবং অপমান করার একটা পায়তারা করা আরম্ভ করেছিল। আমি মনে করি ইসলাম যদি স্টেট রিলিজিয়ন হয়েই থাকে আমাদের ধর্মে দেওয়া, তাহলে এই সংবিধানে যেখানে নব্বই পার্সেন্ট মানুষ মুসলমান, সেখানে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম থাকবে না, এটা আমি মানসিকভাবে মেনে নিতে পারি না।
এই পার্থ কথা বলতেছে, রেকর্ডিং। হ্যাঁ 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 ওকে।
আমি মনে করি আমি মনে করি আমি মনে করি অনেক, আমি জানি আমি জানি অন্য আইনে আছে যে ধর্মীয় অনুভূতিতে আঘাত আনলে দুই বছর কারাদণ্ড, কিন্তু অন্য আইনে আবার এও আছে যে জাতির জনক নিয়ে কথা বললে পাঁচ বছর কিংবা দশ বছর কারাদণ্ড। তো সেই ক্ষেত্রে আমি বলতে চাই যে আমার মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই নামটা, ওনাকে নিয়ে কটূক্তি করাটা, এই ব্যাপারটার যাতে ডিসকারেজ এবং এটা করলে কি অপরাধ হতে পারে সেটা গুরুত্ব দেওয়াটা সংবিধানে থাকা উচিত। এতে করে সেকুলারিজম অ্যাটাক হবে না, এতে করে অন্য ধর্মকেও ছোট করা হবে না, because আমরা এই ধারাতেই বলে দিচ্ছি যে যে কোনো ধর্মকেই আমরা রেসপেক্ট করি এবং সবাই সর্বকর্মকাণ্ড করতে পারে। At the same time article ninety four যেখানে যেখানে আমাদের কোর্ট কোর্ট কিভাবে কনস্ট্রাকশন হবে সেগুলি বলা আছে, সেখানে আমি মনে করি মালয়েশিয়ার ইন্দোনেশিয়ার আদলে যারা ইসলামিক ল দ্বারা পরিচালিত হতে চায়, ফ্যামিলি ম্যাটার্স আর অন্য ম্যাটার্স, সেখানে ইসলামিক ল এর প্রভিশন থাকা উচিত। যারা ইসলামিক কোর্টে ইনভোক করবে তাদের যদি, যেমন এখানে সাকসেশনের ম্যাটার থাকতে পারে, উইলের ম্যাটার থাকতে পারে, ফ্যামিলি ম্যাটার্স থাকতে পারে, সম্পত্তি যেটা আমার আপনার আপনার সম্পত্তি আইন বলেন বা যার, সেই প্রভিশনগুলি যদি কেউ চায় ইসলামিক ল দ্বারা পরিচালিত হবে, তাহলে ইসলামিক কোর্টের প্রভিশন থাকা উচিত।
তোর ডিস্টার্ব করবো। আরে আমি দেখেছিলাম আগুনে। আগুন লাগছে।
আমি মনে করি, শুনান একটা কথা বলি, গ্লোবালাইজেশন আর মডার্নাইজেশনের নামে আমরা আমাদের কৃষ্টি কালচার ধর্ম থেকে অনেক দূরে সরে যাচ্ছি। ধর্মকে সবাই আপ টু ডেট মনে করে না, বাট আমি মনে করি this is the perfect time that we should come back to our root. আমাদের কালচার, আমাদের ধর্ম, আমাদের এই জিনিসগুলিকে আমাদের এখন ফিরিয়ে নিয়ে আসা উচিত এবং যথাযথ সম্মান দেওয়ার জন্য সংবিধানে এদের অবস্থান দেয়া উচিত। এটা আমরা আমাদের এখান থেকে প্রস্তাব জানাচ্ছি। আর্টিকেল ওয়ান ফোর্টি ফাইভে ইন্টারন্যাশনাল ট্রিটির কথা বলা আছে, আপনারা যদি দেখেন, আমি মনে করি এইবার সতেরো বছরে আমরা দেখেছি পার্লামেন্টে কিভাবে দেশ বিক্রির পায়তারা, আদানি চুক্তি থেকে আরম্ভ করে অন্যান্য কিছু। আমি মনে করি যেই চুক্তিগুলি হয় শুধুমাত্র রাষ্ট্রপতির কাছে প্রধানমন্ত্রী যাবে আর নিয়ে আসবে, রাষ্ট্রপতিকে দেখাবে, জনগণের সামনে যে কোনো ইন্টারন্যাশনাল ট্রিটি, আন্তর্জাতিক চুক্তি খোলাখুলিভাবে জানিয়ে দিতে হবে পার্লামেন্টের মাধ্যমে। জনগণ জানতে চায় জনগণ কি দিল, জনগণ জানতে চায় জনগণ কি পেল। বাংলাদেশ স্বাধীন বাংলাদেশ, সার্বভৌম দেশ, আমরা কোনো দেশের অধীনে না, আমরা সবার সাথে বন্ধুত্ব করতে রাজি। At the same time we must make sure We have our heads high. আমাদের মাথায় রাখতে হবে আমরা সসম্মানে যারা সবার সাথে সেই সম্পর্ক রাখতে পারি। কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক কারোর সাথে নাই, কোনো বড় ভাই ছোট ভাই সম্পর্ক কারোর সাথে নাই। আমরা একইভাবে আমাদের রাইট প্রোটেক্ট করে আমরা আমাদের অবস্থান রাখতে চাই। So Article forty five is very important. তত্ত্বাবধায়ক সরকার ব্যাপারটা ফিফটিন অ্যামেন্ডমেন্ট, এটা কোর্টে চলছে। এটা তো বাংলাদেশে একটা পাগলেরও দাবি তত্ত্বাবধায়ক সরকার হওয়া। বাংলাদেশের মানুষের গাছ পাতা ইট বালি পশু পাখি সবাই এটা রিয়েলাইজ করে, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব না। তত্ত্বাবধায়ক সরকারের দাবি গত সতেরো বছর ধরে করে আসছি, পার্লামেন্টও করেছি, এখনো বলছি ভোটাধিকার প্রতিষ্ঠা করতে হলে তত্ত্বাবধায়ক সরকার থাকতে হবে। কারণ ক্ষমতায় গেলে আমরা কেমন পাগলা ঘোড়া হয়ে যাই, আমাদের অহংকারে মাটিতে পা পড়ে না, আমরা এলোমেলো কথা বলি, রেসিপি থেকে আরম্ভ করে এমন কিছু নাই আমরা দেই না, আমরা সবকিছু বুঝে যাই। তো আমি মনে আমি মনে করি আমাদের তত্ত্বাবধায়ক সরকারটা সংবিধানে অবশ্যই ফিরে নেওয়া উচিত। আর্টিকেল সেভেন্টি নিয়ে আপনারা জানেন, if you are elected, if you are nominated from a certain political party, কোনো রাজনৈতিক দল হইতে নমিনেশন পাইবার পরে যদি উহার বিরুদ্ধে ভোট দেন, যেটা আর্টিকেল সেভেন্টি ফ্লোর ক্রসিং এর ব্যাপারটা, এর মধ্যে ভালো খারাপ অনেক কিছুই আছে। Because বাংলাদেশে কিন্তু এমপি বিক্রির একটা প্রবণতাও আমরা দেখেছি, স্পেশালি এরশাদ সাহেবের সময় আনোয়ার হোসেন মঞ্জুর এমপিগুলি লাঙ্গল নিয়ে যখন যুদ্ধ হয় সেই সময় কিন্তু আমরা এই জিনিসগুলো দেখেছি। আমি মনে করি আর্টিকেল সেভেন্টিতে ভোট দেওয়াটা মানা আছে কোনো দলীয় সংসদ সদস্যের, কিন্তু দলীয় সংসদ সদস্য তার দলের কোনো সিদ্ধান্তর ব্যাপারে বাইরে যে কোনো অবজেকশন দিতে পারে, ইভেন কি পার্লামেন্টও কথা বলতে পারে। তো আমি মনে করি কোনো অ্যাব্রাপ্ট সিদ্ধান্ত না নিয়ে এই আর্টিকেল সেভেন্টির ব্যাপারে আরো অনেক কথা বলার আমাদের সুযোগ আছে। ওকে, সো এটা আমি মনে করি কোনো নির্বাচিত সরকারেরই সেটা করা উচিত। আরো কিছু কিছু ব্যাপার আছে, যেমন আর্টিকেল সেভেন্টি ফাইভে আছে যে সংসদে যারা উপস্থিত থাকে ওই তাদের মধ্যে থেকে মেজরিটি দিয়ে আইন পাশ করা হয়। আমার মনে হয় এখন দেখা গেল সংসদে পঞ্চাশ জন আছে বা একশো জন আছে, আমার মনে হয় এটাকে পরিবর্তন করে মিনিমাম টু থার্ড বা বেশি, because এখন অনলাইন আছে, যে কোনো আইন পাশ করার জন্য পুরো সংসদ সদস্যদের এখানে থাকা, সেখান থেকে মেজরিটিটা না অনেক ইম্পর্টেন্ট। আর্টিকেল সেভেন্টিতে এডুকেশনের ব্যাপার আছে, বাট আমরা মনে করি এখানে এই এডুকেশনের জায়গা আছে অনেক, আসলে আমাদের আমাদের কনস্টিটিউশনটা না অনেক shoddily drafted, in sense এটাতে অনেক ইন্টারপ্রিটেশন করার রুম থাকে। তো আমি মনে করি আরো স্পেসিফিক হওয়া উচিত। আর্টিকেল সেভেন্টিতে লেখাপড়ার ব্যাপারে, শিক্ষার ব্যাপারে আছে, আমি মনে করি এখানে বাংলা, ইংলিশ, মাদ্রাসা, ধর্ম, গভর্নেন্স, এনভায়রনমেন্ট এবং ক্লাইমেট চেঞ্জ নিয়ে থাকা উচিত। We need to educate our children, আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে গুড গভর্নেন্স, ক্লাইমেট চেঞ্জ সেগুলি নিয়ে আমাদের কথা বলা উচিত। আরেকটা ব্যাপার হলো ডিসএবল, যারা অটিস্টিক বাচ্চা বা যারা শারীরিকভাবে সক্ষম না, এরকম অনেক পরিবার বাংলাদেশে আছে। আর্টিকেল ফিফটিন ডি আর টোয়েন্টি Two twenty eight D এই ব্যাপারে কথা বলে, বাট আমি আবার মনে করি এটা ইনাফ না। যারা এখানে অটিস্টিক বাচ্চারা যারা আছেন বা যারা স্পেশাল কেয়ার প্রয়োজন, আমি মনে করি ওনাদেরকে রিহ্যাবিলিটেট করার জন্য সংবিধানে আরো ভালো, আরো স্পেসিফিক্যালি কিছু জিনিস থাকা দরকার।